আমরা এই Bangladesh এর নামে কোনো ভারত চাই না, আমরা এই দেশের নামে কোনো পাকিস্তান চাই না। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, দুই হাজার চব্বিশের আগস্ট থেকে এই দুই হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত কি পেল Bangladesh? Bangladesh কি পেয়েছে? এক বুক হতাশা ছাড়া কিছুই আর পায়নি। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সত্য কথা বলতে আমি ভয় পাই না। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সত্য কথা বলতে নতুন ধারা Bangladesh এর কেউ ভয় পায় না। তা হচ্ছে দুই হাজার চব্বিশে আগস্টে যখন স্বৈরাচারী সরকার প্রধান শেখ হাসিনা পালিয়ে গেল, তখন আমরা খুশি হয়েছিলাম। আমরা ভেবেছিলাম দেশের মানুষের মুক্তি হবে। আমরা খুশি হয়েছিলাম যখন দেখেছিলাম শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এসে ক্ষমতা নিয়েছেন। আমরা অনেক খুশি হয়েছিলাম, বিশ কোটি জনগণ স্বস্তির নিঃশ্বাস পেয়েছিল। কিন্তু আফসোস, এক বছর অতিবাহিত হতে না হতে জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। কারণ দুই হাজার চব্বিশের আগস্ট থেকে দুই হাজার পঁচিশের আজ সেপ্টেম্বর আমরা যেভাবে মব সৃষ্টিকারী, মব নামের হামলাকারী দেখেছি, আমাদের ভয় হয়। আগস্ট থেকে আগস্ট আমরা পেয়েছি হাজার হাজার ছিনতাইকারী, যারা দিনে দুপুরে আমার ভাইদের মোবাইল নিয়ে দৌড় দেয়, আমাদের ভাই বোনেদের মোবাইল নিয়ে দৌড় দেয়, স্বর্ণের অলংকার নিয়ে পালিয়ে যায়। মানুষের সামনে কোনো বিচার পায় না আমার দেশের মানুষ। আগস্টের চব্বিশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত আমরা এত বেশি ধর্ষণ আর নারী নির্যাতনের ঘটনা দেখেছি, যা স্বাধীন Bangladesh এ নজিরবিহীন ঘটনা। এই রাস্তায় আমার বোনের ওড়না ধরে টান দেয় আর সেই লোকের গলায় ফুলের মালা পরায়। আমরা এমন Bangladesh চাইনি। আগস্ট থেকে আগস্ট এই স্বাধীন Bangladesh এ লাশকে তুলে লাশের গায়ে আগুন দেয়। সারা পৃথিবীর ইতিহাসে বিরল ভাই, এমন কেউ কোনোদিন দেয় না, দেখে নাই যে লাশের গায়ে আগুন দিবে। অথচ আমার Bangladesh এ তৌহিদি জনতা নামের উচ্ছৃঙ্খলকারী, শান্তি ধ্বংসকারী একদল জনতা, তারা এগুলো করে বেড়াচ্ছে হন্যে হয়ে, বিচার পায় না কেউ। আমার এই শান্তির Bangladesh এ শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা, অথচ বিভিন্ন জায়গায় মন্দির হামলা করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে প্রতিমার নাক, হাত, মাথা সহ বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান। আমরা কি এমন Bangladesh চেয়েছি?
চাইনি। আমার উনিশশো একাত্তর সালে ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে সবাই যুদ্ধ করেছিল, অথচ লাল স্বাধীনতার নামে চব্বিশে আগস্টে যারা এসেছে তারা এখন উনিশশো একাত্তর সালের আমার যে স্বাধীনতা যুদ্ধ, সেই যুদ্ধকেই তারা স্বীকার করতে চায় না। তারা আমার বাংলা ভাষাকে স্বীকার করতে চায় না। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, যারা আমার দেশ বিরোধী, যারা আমার স্বাধীনতা বিরোধী, তাদের একটা গ্রুপ যেন পাকিস্তান চলে যায় আর আরেকটা গ্রুপ যেন আফগানিস্তান চলে যায়। আমরা Bangladesh চাই, Bangladesh. আমরা এই Bangladesh এর নামে কোনো ভারত চাই না, আমরা এই দেশের নামে কোনো পাকিস্তান চাই না, আমরা এই দেশের নামে কোনো আফগানিস্তান চাই না ভাই।